নমস্কার, প্রত্যেক সদস্যবৃন্দকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ব্যান্ডেল জাংশনে। হ্যাঁ, এটা হলো ব্যান্ডেল স্টেশন। তো ব্যান্ডেল স্টেশনে আসলেই প্রথমেই আমাদের যেটি প্রথমে মনে আসে সেটি হলো ব্যান্ডেল চার্চ। হ্যাঁ, ঠিকই ভেবেছ, আজকে আমাদের গন্তব্যস্থান হলো ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চের প্রথমে ঢুকতেই এই সুন্দর সুন্দর তোমরা এই ফুলের যে ক্লিপগুলো হয় হাতে দেওয়া পরে মাথায়, এগুলো তোমরা প্রথমেই পেয়ে যাবে। তো এখানে আমি আমার বোনকে কিনে দিচ্ছিলাম। এগুলো কোনোটা 30 টাকা দাম, কোনোটা 35 টাকা, আবার 40 টাকা। মানে যেমন স্টাইলের করা আছে সেই অনুযায়ী সেরকম এগুলো দাম নিচ্ছে। এবার আমার বোন বলছে যে পরে তাকে কেমন লাগছে। ও যেটা নিয়েছে সেটা 40 টাকা দাম। তাই আমি কাকুটাকে, আর একটা কাকুকে জিজ্ঞেস করলাম যে আপনার কাছে কত দাম, উনিও বললেন 40 টাকা দাম। তাই এখানে সব রেটগুলো একই। আর এই দিকে ডান দিকে আমরা গেলে অনেক মোমবাতি, ধূপ এইগুলো আমরা পেয়ে যাব, যেগুলো আমরা চার্চে প্রে করার সময় আমাদের কাজে লাগতে পারে। তো ব্যান্ডেল স্টেশনে এসে আমরা প্রথমেই সোজা চলে গেলাম ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল চার্চে টোটো করে আসতে 20 টাকা লাগে পার হেড করে, একজনের 20 টাকা করে। এবার ব্যান্ডেলে এসেছি। ব্যান্ডেল কথাটির পুরো অর্থ আমরা জেনে নিই। ব্যান্ডেল কথাটি পর্তুগিজ শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো জাহাজের মাস্তুল। ব্যান্ডেল চার্চের পাশে একটি ছোট মিউজিয়াম আছে, যেখানে জাহাজের মাস্তুল রাখা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রাচীনতম চার্চের মধ্যে এটি অন্যতম। 1599 সালে পর্তুগিজরা ব্যান্ডেল চার্চটি নির্মাণ করলেও 1632 সালে মুঘলরা ধ্বংস করে দেয়। পরবর্তীকালে অর্থাৎ 1660 খ্রিস্টাব্দে পুনরায় চার্চটি নির্মাণ করা হয়। এখানে আমরা যে মূর্তিগুলো দেখতে পাচ্ছি, এটা যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার সময় প্রতিটা মুহূর্তকে চিহ্নিত করা হয়েছে এই মূর্তির মাধ্যমে। ঢুকেই আমরা ব্যান্ডেল চার্চে একটা বড় মাঠ দেখতে পেলাম। এই মাঠেই অনেকে অবসর সময় যাপন করেন এবং মাঠটার যে ভিউ আছে সেটাও খুব সুন্দর। এর ওপরে আমরা একটা মাতা মেরির মূর্তি দেখতে পাচ্ছি। সেখানে নিচেই প্রবেশদ্বার আছে, এর ভেতর দিয়েই আমরা ঢুকবো।
ঢুকেই আমরা অনেক মূর্তি দেখতে পাবো এবং এই ব্যান্ডেল চার্চটির ব্যাপারে, যীশু খ্রিস্টের ব্যাপারে বা ইতিহাসের সমস্ত তথ্য এই দেওয়ালে দেওয়ালে লেখা আছে, যেগুলো আপনারা পড়ে নিতে পারবেন। এবার বলে রাখি যে ঢুকতে কি কোনো টিকিট লাগে বা ব্যান্ডেল চার্চ কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, সে ব্যাপারেও আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত ব্যান্ডেল চার্চে ঢুকতে কোনো রকম টিকিট লাগে না। আর ব্যান্ডেল চার্চ এভরিডে খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। তারপর এখান থেকে আমরা চলে গেলাম একটা সোজা রাস্তায়, যেখানে একটা ছোট গুহার মতন আছে, যেখানে মাতা মেরি ও যীশু খ্রিস্টের একটি ছবি দেওয়া আছে। এখানে সবাই মোমবাতি জ্বালিয়ে প্রে করা হয়। আর পাশে একটা ছোট্ট জলাশয় আছে, যেখানে সবাই তার মনস্কামনা পূরণের জন্য প্রে করে থাকে এবং পয়সা দিয়ে থাকে। এক্ষুনি সেই জলাশয়টা দেখতে পাবেন। এছাড়া আরও এখানে অনেক প্রার্থনা গৃহ রয়েছে। এই হলো সেই জলাশয়টা যেখানে সবাই পয়সা দিয়ে থাকে। তারপর ওপরেই এরকম একটা ভিউ আছে খুব সুন্দর, যেখান থেকে নদীটা, ব্রিজ খুব সুন্দরভাবে দেখা যায়। আর এটা আমরা যেখানে জলাশয়টা দেখলাম তার ঠিক ওপরেই দুটো সিঁড়ি আছে। একটা সিঁড়ি দিয়ে ওপরে ওঠা হয় আর একটা সিঁড়ি দিয়ে নিচে নামা হয়। এর ওপরেও একটা যীশু খ্রিস্টের ছবি আছে বড়, যেখানে সবাই প্রে করে। তাছাড়া আরও একটা আসল রুম রয়েছে, যেখানেও সবাই মোমবাতি জ্বালিয়ে প্রে করা হয়, ওখানে বসা হয়। তবে প্রার্থনা গৃহে ছবি আর ভিডিও অ্যালাউ নেই বলে সেই দৃশ্যটা আমি দেখাতে পারলাম না। তবে বলে রাখি যে ব্যান্ডেল চার্চের পুরো নামটি হলো ব্যান্ডেল ব্যাসিলিকা। এরপর আমরা নিচে চলে এলাম ফেরার পথে। এই হলো পুরো ব্যান্ডেল চার্চের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।